Anusilan e-Pathasala.
শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আমাদের আজকের ক্লাসে তোমাদের এস এস সি সাধারণ গণিত ষোলো দশমিক একে তিন নম্বর ম্যাথটা সলভ করবো ইনশাআল্লাহ। তো এই ম্যাথটা করার আগে তোমাদের হচ্ছে পরিসীমা জিনিসটা কি জানতে হবে। দেখো, পরিসীমা হচ্ছে তোমার যতটা বাহু থাকবে ততটা বাহুর দৈর্ঘ্যের যোগফল। যদি তোমাকে বলে ত্রিভুজের পরিসীমা বের করতে, তখন কি হবে স্যার? ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল হচ্ছে ত্রিভুজের পরিসীমা। যদি তোমাকে বলে চতুর্ভুজের পরিসীমা, তখন কি হবে? চতুর্ভুজের চার বাহুর দৈর্ঘ্যের যোগফল হবে চতুর্ভুজের পরিসীমা। দেখো, তোমাকে ধরো বলছে এই ত্রিভুজটার পরিসীমা বের করতে, তো আমরা পরিসীমা মানে কি জানি? যতটা বাহু থাকবে ততটা বাহুর দৈর্ঘ্যের যোগফল। তাহলে দেখো, এখানে এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ, এটা দৈর্ঘ্য হচ্ছে পাঁচ, এটা দৈর্ঘ্য হচ্ছে পাঁচ। তো আমরা তিনটা বাহুর দৈর্ঘ্য যদি যোগ করে দিই, তখন আমার এই ত্রিভুজটার পরিসীমা কত আসবে? পনেরো আসবে। ঠিক আছে, ধরো তোমাকে বলছে এই চতুর্ভুজের পরিসীমা বের করতে, তো চতুর্ভুজের পরিসীমা মানে আমরা কি জানি? চার বাহুর দৈর্ঘ্যের যোগফল হচ্ছে তোমার চতুর্ভুজের পরিসীমা। তো আমরা এই চার বাহুর দৈর্ঘ্য যদি যোগ করি, মোট কত আসবে স্যার? টোয়েন্টি বা বিশ। ঠিক আছে, তাহলে আমাদের এই চতুর্ভুজের পরিসীমা আমরা কত বলতে পারি? বিশ বলতে পারি। তাহলে আমাদের সামারিটা কি দাঁড়াইছে সবাই অবশ্যই প্রথমে নোট করে নাও যে পরিসীমা বলতে কি বোঝায়, যতটা বাহু থাকবে ততটা বাহুর দৈর্ঘ্যের যোগফল। ঠিক আছে, ত্রিভুজের পরিসীমা মানে তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল, আর চতুর্ভুজের পরিসীমা মানে চার বাহুর দৈর্ঘ্যের যোগফল। তো চলো আমরা প্রশ্ন একটু করে দেখি। দেখো প্রশ্ন কি বলছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার। আচ্ছা, এ সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমি ফাইভ বাই সিক্স অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো আসো আমাদের প্রথমে জানতে হবে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ জিনিসটা কি। দেখো, আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের দুইটা বাহু সমান এবং তৃতীয় বাহুটা হচ্ছে অসমান। দেখো আমাদের এই যে এটা এটা ত্রিভুজ, ঠিক আছে, জাস্ট কথা কথা বলতেছি। দেখো এই ত্রিভুজটা, এই যে এই বাহুটা মানে এবি বাহু এবং এসি বাহু পরস্পর সমান। ধরো এটা পাঁচ মিটার, এটা পাঁচ মিটার, বাট তৃতীয় বাহু বিসিটা ধরো কত কত ছয় মিটার। তাহলে জিনিসটা কি দাঁড়াইলো, তোমার এই ত্রিভুজটা দুইটা বাহু সমান এবং অপর বাহুটা হচ্ছে অসমান। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলতে পারি স্যার আমরা? যে ত্রিভুজের দুইটা বাহু সমান এবং তৃতীয় বাহুটি অসমান, সেই ত্রিভুজটাকে আমরা কি বলতে পারি স্যার? সমদ্বিবাহু ত্রিভুজ। দুইটা বাহু সমান হবে এবং অবশিষ্ট বাহুটা সমান হবে না বা অসমান বলতে পারি। এখন তোমার যে বাহুটা অসমান, দেখছো যে বাহুটা অসমান, এই অসমান বাহুকে এই অসমান বাহুকে আমরা কি বলবো বলতো?
অসমান বাহুকে আমরা বলবো হচ্ছে ভূমি। অসমান বাহুকে আমরা কি বলবো বলতো সবাই? ভূমি। আচ্ছা, এখন ভূমির ইংরেজি হচ্ছে বেস। বেসের ফার্স্ট অ্যালফাবেটটা হচ্ছে বি, তাই আমরা তাই আমরা এই বিসি বাহুটাকে ভূমি বলতে পারি এবং প্রকাশ করব কি দিয়ে স্যার? বি দিয়ে। ঠিক আছে। এখন দেখো এখন দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে দুইটা বাহু সমান হবে। যে দুইটা বাহু যে দুইটা বাহু পরস্পর সমান, যে দুইটা বাহু পরস্পর সমান তাদেরকে আমরা বলবো হচ্ছে সমান সমান বাহু। তাহলে এ বি বাহু এবং এসি বাহু পরস্পর সমান। তো আমরা এখান থেকে একটা সুন্দর জিনিস শিখতে পারি যে A B equal to A C. কারণ কেন? কারণ হচ্ছে আমাদের এ বি বাহু এবং এসি বাহু পরস্পর সমান, তাই। আচ্ছা, এবং হচ্ছে বিসি বাহুটা অসমান। তাহলে আমরা এইটা এবং এইটা সমান, তাহলে আমাদের এইটা এবং এইটা, এইটা দৈর্ঘ্যকে আমরা বলবো হচ্ছে ছোট হাতের এ, এসি বাহু, এটা দৈর্ঘ্যকে আমরা বলবো হচ্ছে ছোট হাতের এ। মানে এক বাহু দৈর্ঘ্য যা আসবে এসি বাহু দৈর্ঘ্য তাই আসবে। তাই আমরা কি লিখতে পারি স্যার? এ বি বাহু ইকুয়াল টু এসি বাহু ইকুয়াল টু কি স্যার? ছোট হাতের এ। বুঝছো? তাহলে দেখো আমাদের এবিসি হচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, এটা সমান সমান বাহু কোনটা? এবি এবং হচ্ছে কি স্যার? এসি, এবং অসমান বাহু হচ্ছে আমাদের বিসি। স্যার ঠিক আছে? আচ্ছা, তাহলে আসো আমরা আমাদের ম্যাথটা শুরু করি। দেখো এখানে তোমার কি বলছে, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ফাইভ বাই সিক্স অংশ। ওকে, তো এখানে একটা জিনিস দেখো তোমাকে কি বলছে, ভূমির ফাইভ বাই সিক্স অংশ, ভূমির ফাইভ বাই সিক্স অংশ। তোমরা এই জায়গায় একটা ট্রিক্স খাটাইতে পারো, আমি তোমাদেরকে বলতেছি। দেখো ধরো তোমাকে বলছে ধরো তোমাকে বলছে বিভব শক্তি বিভব শক্তি গতিশক্তির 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 দ্বিগুণ দ্বিগুণ, ঠিক আছে? ধরো তোমাকে বলছে বিভব শক্তি গতিশক্তি কি স্যার? দ্বিগুণ। তাহলে যার সাথে র থাকবে, দেখছো বিভব শক্তি ওর সাথে কি র আছে? বয়বিন্দু র নাই, গতিশক্তির সাথে র আছে। তাহলে স্যার যার সাথে র থাকবে আমরা সেইটা সমান এক্স ধরে নিব। সেটা সমান আমরা কি ধরে নিব স্যার? এক্স বা ক, এরকম কিছু একটা ধরে নিব। এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যার সাথে র আছে তার সাথে আমরা দ্বিগুণ বললে দ্বিগুণ দুই, তিন গুণ বললে তিন, এরকম সাত গুণ বললে সাত, ওইটা আমরা গুণ করবো। ঠিক আছে? ধরো তোমাকে বলছে ধরো তোমাকে বলছে পিতার বয়স পিতার বয়স পুত্রের বয়সের পুত্রের বয়সের পুত্রের বয়সের দ্বিগুণ বা তিন গুণ। ঠিক আছে? তাহলে এখন দেখো পিতার বয়স পুত্রের বয়সের, তাহলে আমাদের এর বা রটা কার সাথে আছে? দেখো আমাদের পিতার বয়স পুত্রের বয়সের, তাহলে পিতার বয়স এর সাথে র আছে নাই, পুত্রের বয়সের সাথে কিন্তু র আছে। ঠিক আছে? তাহলে আমরা পুত্রের বয়সটাকে কি ধরে নিব স্যার? এক্স ধরে নিব।
ওকে, এবং যার বয়সের সাথে র আছে, অর্থাৎ যাকে আমি এক্স ধরছি তার সাথে আমি দ্বিগুণ বললে দ্বিগুণ, তিন গুণ বললে থ্রি, চার গুণ বললে চার, টা গুণ করবো। তাহলে সামারিটা কি স্যার? সামারিটা হচ্ছে তোমার ওই যে ফাইভ বাই সিক্স অংশ বা দ্বিগুণ বা এক তৃতীয়াংশ এর ইমিডিয়েট আগে যে থাকবে অথবা যার সাথে র থাকবে, বয়বিন্দু র, তাকে আমরা স্যার এক্স ধরে নিব। দুইটা কথা বলছি, একটা উপায় হচ্ছে তোমার দ্বিগুণ বা তিন গুণ বা ফাইভ বাই সিক্স এর ইমিডিয়েট আগে যে থাকবে তাকে আমরা এক্স ধরে নিব, এটা দিয়ে মনে রাখতে পারো, অথবা যার সাথে বয়বিন্দু র থাকবে, যার সাথে বয়বিন্দু র থাকবে তাকে আমরা এক্স ধরে নিব। এবং দ্বিগুণ ফাইভ বাই সিক্স অংশ, এক তৃতীয়াংশ বা অর্ধেক, এইগুলো হচ্ছে আমরা যাকে তুমি এক্স ধরছো তার সাথে আমরা গুণ করব। ঠিক আছে, তাহলে এখন আসো আমরা আমাদের ম্যাথটা শুরু করি। দেখো আমরা শুরুতে কি লিখতে পারি, মনে করি মনে করি দেখো এবিসি এবিসি, তোমরা কিন্তু অবশ্যই নোট করবা, আর যদি কোনো অংশ না বুঝো অবশ্যই ভাইকে কমেন্টসে বা ইনবক্সে বলবা। এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের ত্রিভুজের ভূমি। স্যার আমাকে এখন তোমরা শিখাও তো, এই তোমরা আমাকে শিখাও তো যে এবিসি ত্রিভুজের ভূমি কোনটা, অসমান বাহুটা না, তাহলে ভূমি কোনটা বলো তো? বিসি। ভূমি কোনটা স্যার? বিসি। আর ভূমিকে আমরা কি ধরে নিই, মানে ভূমিকে আমরা বি বলি, বেস তো, তাই আমরা বি বলি। তাহলে ভূমিটাকে কি ধরে নিব স্যার? এক্স ধরে নিব। ঠিক আছে। আচ্ছা এরপর আসো তোমার সমান সমান বাহু, সমান সমান বাহু, তাহলে এখানে সমান সমান বাহু কোনটা? এবি এবং এসি, তোমার সমান সমান বাহু। তাহলে আমরা কি বলতে পারি দেখো, সমান সমান বাহু A B equal to A C equal to ছোট হাতের এ। তাহলে আমাদের সমান সমান বাহু A B equal to A C equal to ছোট হাতের এ আমরা ধরে নিছি। আচ্ছা, বাট তোমাদের প্রশ্নে কি বলছে যে সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমি ফাইভ বাই সিক্স অংশ। ওকে, তাহলে এখন আসো আমরা সমান সমান বাহু সমান দিয়ে কি লিখতে পারি? সমান দিয়ে লিখতে পারি হচ্ছে যে ভূমি এ ভূমি এ ফাইভ বাই সিক্স অংশ। এটা প্রশ্ন বলছে দেখো যে সমান সমান বাহুর দৈর্ঘ্য কি হবে? ভূমি ফাইভ বাই সিক্স অংশ হবে। ঠিক আছে, তাই আমরা লিখছি সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমি ফাইভ বাই সিক্স অংশের সমান হবে। স্যার ঠিক আছে, প্রশ্ন দেখো তোমরা প্রশ্ন বলছে যে ভূমি ফাইভ বাই সিক্স অংশ সমান সমান বাহুর দৈর্ঘ্য। ওকে, তাই আমি লিখছি ভূমি এ ফাইভ বাই সিক্স অংশ, মানে ভূমির ফাইভ বাই সিক্স অংশ যে কথা, এটাকে একটু ভেঙে লিখলে ভূমি এর ফাইভ বাই সিক্স অংশ কি কথা। তাহলে এখন আসো আমাদের ভূমি বলছে না, ভূমি মানে ভূমির মান কত? এক্স, এক্স দিয়ে দিলাম। এর মানে কি বুঝাই স্যার? এর মানে আমাদের গুণ বোঝায়, ফাইভ বাই সিক্স আছে, ফাইভ বাই সিক্স দিয়ে দিলাম। তাহলে আমরা ইকুয়াল দিয়ে কত লিখতে পারি এখানে? ফাইভ এক্স বাই সিক্স। তাহলে আসো আমাদের এ বিবাহুর দৈর্ঘ্য, এবি বাহুর দৈর্ঘ্য আমরা কি পাইলাম তাহলে স্যার? এবি বাহুর দৈর্ঘ্য আমরা পাইলাম হচ্ছে ফাইভ এক্স বাই সিক্স। এটা এটার দৈর্ঘ্য ফাইভ এক্স বাই সিক্স, তাহলে এটা এটা দৈর্ঘ্য কত হবে? এটার দৈর্ঘ্য হচ্ছে আমাদের ফাইভ এক্স বাই সিক্স, ঠিক আছে? আর ভূমি, ভূমিটা কি স্যার কত? ভূমিটা হচ্ছে আমাদের এক্স, আমরা এটা ধরে নিয়েছি স্যার, ঠিক আছে? আচ্ছা, এখন আসো তোমাকে যদি বলি এবিসি ত্রিভুজের পরিসীমা, এবিসি ত্রিভুজের পরিসীমা, তখন তুমি কি করবা স্যার? স্যার আমি তখন কি করব যে এই বাহুটা দৈর্ঘ্য ফাইভ এক্স বাই সিক্স, এই বাহুটার দৈর্ঘ্য ফাইভ এক্স বাই সিক্স, এই বাহুটার দৈর্ঘ্য এক্স, তিনোটা কি করে দিব স্যার? যোগ করে দিব। কেন যোগ করবা? কারণ স্যার আপনি তো বলছেন ক্লাস শুরুর সময় যে পরিসীমা বলতে তিনটা বাহু দৈর্ঘ্যের যোগফল বোঝায় স্যার, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো, এখন দেখো আমরা কি লিখতে পারি। এখন এখন যে A B plus B C plus plus A C, ঠিক আছে? মানে আমরা পরিসীমাটা বের করতেছি। তাহলে এ বি মানে পরিসীমা মানে কি? ত্রিভুজের তিন বাহু দৈর্ঘ্য যোগফল। এই যে দেখো A B plus B C plus A C, তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল মানে মানে ত্রিভুজের পরিসীমা। তো তুমি তিনটা বাহু যদি যোগ করো, এই যে দেখো তিনটা বাহু যদি তুমি যোগ করো, আনসারটা কত আসবে স্যার? এই যে দেখো ষোলো মিটার স্যার, ঠিক আছে? দেখো ত্রিভুজের পরিসীমা তোমাকে তোমাকে কত বলছে? ষোলো মিটার বলছে। আমি যদি তিনটা বাহু যোগ করি আনসারটা কত আসবে স্যার? ষোলো মিটার আসবে স্যার, ঠিক আছে? তাহলে আমি ইকুয়াল দিয়ে কত লিখতে পারি? পরিসীমা ষোলো মিটার লিখতে পারি স্যার, ঠিক আছে? দেখো এবি, এবি এর মান কত? ফাইভ এক্স বাই সিক্স, তাহলে আমি এটা এখানে বসাতে পারি না? এই বলো তোমরা, এটা বসাতে পারি না? বিসি, বিসি এর মান কত? বিসি এর মান হচ্ছে এক্স দিয়ে দিলাম। এসি এর মান কত? ফাইভ এক্স, তাও ফাইভ এক্স বাই সিক্স দিয়ে দিলাম, ইকুয়াল টু সিক্সটি, ঠিক আছে? তাহলে এটা আমরা একটু করে ক্যালকুলেট করি। দেখো স্যার, তাহলে এখানে আমাদের লসাগু কত আসবে? সিক্স ফাইভ এক্স প্লাস নিচেরটা দিয়ে ভাগ উপরেরটা দিয়ে গুণ, তাহলে এখানে কত আসবে? সিক্স এক্স আসবে। লেখা না বুঝতে বলিও, ঠিক আছে? আর এখানে কত আসবে? ফাইভ এক্স আসবে। এই যে লসাগু নিয়ে কাজ কাম করলাম, এটা তোমরা না বুঝলে ভাইকে বলিও, সমস্যা নেই, এটা আমাদের বাচ্চা কালের পড়াশোনা ছিল। তাহলে এখন দেখো সিক্সটা এখানে ভাগ হিসেবে আছে, এই পাশে ভাগ হিসেবে আছে, আমি হচ্ছে অপর পাশে পাঠিয়ে দিব, তখন কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে এখন দেখো five x plus six x plus five x equal to ষোলো ইন্টু ছয়, ঠিক আছে? বা তাহলে এই দেখো এখানে মোট এক্স কয়টা? দশটা, ষোলোটা, তাহলে সিক্সটিন এক্স ইকুয়াল টু কি স্যার? ষোলো ইন্টু ছয়। তাহলে দেখো সিক্সটিন এক্স এটা গুণ হিসেবে আছে, পক্ষান্তর করলে কি হয়ে যাবে? পক্ষান্তর করলে কিন্তু ভাগ হয়ে যাবে, পক্ষান্তর করলে কি হয়ে যাবে স্যার? ভাগ হয়ে যাবে। তাহলে এক্স ইকুয়ালটা আমরা কি লিখতে পারি? এখানে আগে থেকে কি ছিল? ষোলো ইন্টু ছয় ছিল, sixteen into six divided by sixteen, মানে এটা গুণ হিসেবে ছিল, পক্ষান্তর কিছু ভাগ হয়ে গেছে। এখন কাটাকাটি করো, তাহলে আমাদের সুতরাং এক্স ইকুয়াল টু কি হবে, কি আসতেছে? এক্স ইকুয়াল টু ছয় আসতেছে, ঠিক আছে। তাহলে আমাদের এক্স মানে কি স্যার? এক্স মানে ভূমি না? তাহলে আমরা কি বলতে পারি যে সুতরাং ভূমি, ভূমি মানে কি স্যার? বিসি। ভূমি মানে, ভূমি মানে কোনটা? বিসি ইকুয়াল টু ছোট হাতের বি ইকুয়াল টু এক্স কত? সিক্স। স্যার ঠিক আছে। তাহলে আমরা এই যে এক্স এর মানটা এইখানে বসাই দিব, এখানে বসাই দিয়ে আমরা হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য বের করবো, ঠিক আছে। তাহলে আসলে আমি একটু এখানে করে ফেলতেছি, আমি একটু এখানে করে ফেলতেছি, একটু মুছে দিই, এটা লাগবে না। যার সাথে র থাকবে অথবা দ্বিগুণ তিন গুণের ইমিডিয়েট আগে যে থাকবে তাকে এক্স ধরে নিবা, এবং ওই দুই গুণ তিন গুণ যা বলে যাকে এক্স ধরছো তার সাথে গুণ করবা, এটা একটু মনে রাখতে হবে। তাহলে এখন আসলে আমরা হচ্ছে ওই সমান সমান বাহুর দৈর্ঘ্যটা বের করি, সমান সমান বাহুর, তোমরা ক্লাসটা ভালো লাগলে শেয়ার করে দিও, ঠিক আছে, বন্ধুদের কাছে। সমান সমান বাহুর দৈর্ঘ্য A B equal to S C equal to ছোট হাতের এ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? ফাইভ এক্স বাই সিক্স। তাহলে আমরা এখন এক্স এর জায়গায় কত বসে দিব স্যার? সিক্স বসে দিব। তাহলে ফাইভ ইন্টু সিক্স, আর এখানে আগে থেকে সিক্স ছিল, এক্স এর মানটা সিক্স না, আমরা বের করছি এটা বসে দিছি আর কি। তাহলে এখানে কত আছে? আর ফাইভ আছে, ইকুয়াল টু ফাইভ। তাহলে আমাদের সমান সমান বাহুর দৈর্ঘ্য মানে এ বি এবং এ সি কত আসছে? ফাইভ আসছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা বাহুর মানগুলো বের করলাম, বাহুর মানগুলো বের করলাম। তোমাকে কি বলছে? বলছে ত্রিভুজটি ক্ষেত্রফল নির্ণয় করতে। তাহলে আমরা একটু দেখি যে আমাদের ত্রিভুজটা কিরকম, সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। দেখি বাচ্চারা বলো তো, আজা আজা কি আমরা জানি, আমরা কি জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? আমরা জানি যে সমদ্বিবাহু, লেখা না বুঝতে বলি, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল equal to B by four root over four A square minus B square. এটা হচ্ছে আমাদের কি স্যার? সমদ্বিবাহু ত্রিভুজ বললে তখন ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। বিটা তো তোমরা চিনো, বিটা হচ্ছে তোমার ভূমি বা অসমান বাহুটার মান, আর এটাকে এটা হচ্ছে তোমার সমান সমান বাহুর দৈর্ঘ্য। জাস্ট মানটা বসে দিব, চোখের পলকে হচ্ছে তোমার আনসারটা চলে আসবে, ঠিক আছে। তাহলে দেখো আমার বি মানে কত? ভূমি, ভূমি মানটা আমাদের কত আসছে? এই যে সিক্স, তাহলে six by four root over four A square. A মানে কত? এ মানে হচ্ছে সমান সমান বাহু পাঁচ, five square minus B, B মানে ভূমি, ভূমি কত? ভূমি হচ্ছে ছয়, সিক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা এতটুকুতে রাখা আপাতত রুট ওভার, তাহলে ফাইভ স্কোয়ার মানে কত? ফাইভ স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, মাইনাস ছত্রিশ, সিক্স স্কোয়ার মানে কত? ছত্রিশ, তাহলে সিক্স বাই ফোর, চার চার পঁচিশ কত? একশো ছত্রিশ equal to six by four root over একশো থেকে ছত্রিশ বাদ দিলে কত? চৌষট্টি। হ্যাঁ, রুট ওভার চৌষট্টি মানে কত বলো তো? সিক্স বাই ফোর আগের মতো রাখিয়ে দিছি। হ্যাঁ, তোমরা ক্যালকুলেশন অবস্থা বলি, রুট ওভার চৌষট্টি মানে কত? এইট। ঠিক আছে, এখন চার আর এটা কাটাকাটি করলে দুই, ইকুয়াল টু ছয় দুগুণ কত? বারো বর্গ মিটার। তাহলে আমাদের এই যে ত্রিভুজটা ক্ষেত্রফল কত আসছে? বারো বর্গ মিটার আসছে। এখন ঠিক আছে স্যার, ম্যাথটা বুঝলাম, কিন্তু প্রশ্ন হচ্ছে স্যার আমাদের এইভাবে যে ম্যাথটা শুরু করতে হবে আমরা বুঝবো কেমনে? তো এটার আনসার হচ্ছে দেখো আমাদের কি বলছে, আমাদের আলটিমেটলি বলছে হচ্ছে ত্রিভুজটা ক্ষেত্রফল নির্ণয় করতে। ঠিক আছে, আচ্ছা তো তুমি এটা তো দেখছো তোমার থেকে স্যার কি চাচ্ছে। হ্যাঁ, এখন দেখো ত্রিভুজটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, তো তুমি প্রশ্নে বলছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে, তো তুমি সুন্দর করে দিছো যে আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এই সূত্রটা দিয়ে দিছো, বাট সূত্রে তো তোমাকে ভূমি এবং সমান সমান বাহু বাহুর মানগুলো বসাতে হবে, কিন্তু তোমাকে ভূমি এবং সমান সমান বাহুর মানটা বা সরাসরি বলে দেওয়া নাই। দেখছো এর কোথাকে বলে দিছে যে তোমার এই বাহুটার মান কত, এই বাহুটার মান কত, এই বাহুটার মান কত, কোথাকে বলে দিছে না। তাই তোমাকে ক্ষেত্রফল নির্ণয় করার আগে এই যে সমান সমান বাহু বাহুর দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্য হচ্ছে আগে বের করে ফেলতে হবে। কথা কি বুঝছো? তো মোটামুটি এটাই ছিল হচ্ছে আমাদের তিন নম্বর ম্যাথটা। তো তোমাদের অবশ্যই ভাইয়া যা যা বলছি ভাইয়া মুখের প্রত্যেকটা কথা অবশ্যই অবশ্যই তোমরা নোট করবা, ঠিক আছে? তো আজকে ক্লাসটা আশা করি তোমাদের ভালো লাগছে। যদি তোমরা না বুঝো অবশ্যই কমেন্ট কমেন্ট করতে পারবো, সমস্যা নেই, অথবা ভাইয়া ইনবক্সে বলতে পারো, সমস্যা নেই, ঠিক আছে? তো আজকে ক্লাসে এতটুকুই। সবাইকে ক্লাসটা করার জন্য ধন্যবাদ। ভালো লাগলে ক্লাসটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আসসালামু আলাইকুম।